আসসালামু আলাইকুম, সবাইকে চারু রান্নাঘরে স্বাগতম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো হাতের কাছে কিছু উপকরণ দিয়ে চালের গুঁড়ার ঝাল পিঠা। যার কারণে আমি চুলায় একটি পাত্রে বসিয়ে পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা কিছু পরিমাণ গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব হালকা পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যদি এই নাস্তাটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে হচ্ছে আপনারা মরিচের গুঁড়াটা স্কিপ করবেন। এরপরে দিয়ে দিব কিছু পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ি। এরপর আবার নেড়ে ভালো করে মিক্স করে নেব। এখন আমি এই উপকরণটাকে কিছুক্ষণ ফুটতে দিব। ফুটে আসলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আমরা যে পরিমাণ রুটির ডো বানাই ওরকম শক্তই থাকবে এটা। এরপর আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি রুটির মতো বেলে। আপনারা চাইলে আপনাদের নিজের মতো ইচ্ছা মতো পছন্দ মতো শেপ দিতে পারেন। তবে খেয়াল রাখবেন বাচ্চাদেরকে দিলে একটু অন্যরকম ভিন্ন টাইপসের শেপ দিলে ভালো হয়, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করে। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে তারপরে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। মনে রাখবেন এই সময় তেলটা কিন্তু বেশি গরম থাকবে না, মাঝারি আঁচে গরম থাকবে। দেখুন আমার পিঠাগুলো কেমন ফুলে উঠছে। এখন আমি পিঠাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। যদি আপনারা এই সময় চুলার আঁচটা হাই হিটে রাখেন তাহলে হচ্ছে পিঠাগুলো বাইরে থেকে কালো হয়ে যাবে, ভিতরে হবে না। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। হালকা একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো ফুলে উঠবে।
দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি সসের সাথে পিঠাগুলো রেডি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।